বিরতির পর স্বাগত। বহুদিন যাবৎ পানীয় জল এবং বিদ্যুৎ সমস্যা, রাস্তাঘাটের বেহাল দশার অভিযোগ উঠে আসছিল। সে অভিযোগও জানানো হয়েছিল সংশ্লিষ্ট পঞ্চায়েত থেকে শুরু করে দপ্তর, এমনকি নেতা কর্মীদের। তারপর কোনো ধরনের সুরাহা না হলে অবশেষে এলাকাবাসীরা মিলিত হয়ে মূল ফটকে তালা ঝুলিয়ে দেয়। স্থানীয়দের অভিযোগ যে দীর্ঘদিন ধরে বছরের পর বছর যোগাযোগ ব্যবস্থায় সমস্যায় ভুগছেন। পানীয় জল থেকে বিদ্যুৎ এবং হাতির সমস্যায় জেরবার তাদের জনজীবন। তবে সমস্যা সমাধান হওয়ার বদলে শুরুর দিন শুধু দিনের পর দিন তাদের ভাগ্যে জুটছে শুধুমাত্র প্রতিশ্রুতি। এমনটাই অভিযোগ এলাকাবাসীদের। কখনো বা মণ্ডল কার্যালয়ে, কখনো বা মন্ত্রী, কখনো বা পঞ্চায়েত এলাকার মানুষেরা ঘুরছেন জনজীবনের সাথে সংশ্লিষ্ট তাদের সমস্যা সমাধান করে দেওয়ার জন্য। তবে আশ্বাস আর মিথ্যে প্রতিশ্রুতি ছাড়া কিছুই জুটেনি এতদিন বলে দাবি। অবশেষে আজ সম্মিলিতভাবে এলাকাবাসীরা চাকমাঘাট পঞ্চায়েত কার্যালয়ে তালা ঝুলিয়ে দিয়েছে। বর্ষণমুখর দিনেও একটা ভালো সংখ্যক সাধারণ মানুষ এই প্রতিবাদ কর্মসূচিতে সামিল থেকে সরকারের উদ্দেশ্যে, দপ্তরের উদ্দেশ্যে প্রশ্ন চিহ্ন তুলেছেন। রীতিমতো অভিযোগ করছে যে রাস্তার বেহাল দশা, বর্ষাতে বিপদ আরো বাড়তে পারে, কিন্তু কেন কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করছে না প্রশাসন? কেনই বা প্রশাসনিক আধিকারিক থেকে শুরু করে সংশ্লিষ্ট নেতা কর্মীরা এলাকাবাসীদের কথা চিন্তা করছে না? তার ফলে আজ বাধ্য হয়ে এলাকাবাসীরা মূল ফটকে তালা ঝুলিয়ে বিক্ষোভ করে। তাদের কি বক্তব্য, এলাকাবাসীরা রীতিমতো কি অভিযোগ তুলে ধরেছে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শোনাবো।
বিশ্বজিৎ দাস, এটা চাকমাঘাট।
এটা কোন জায়গা? কি হয়েছে
আমরা দীর্ঘদিন যাবৎ আমরা দাবি যে আমরা চাকমাঘাট পঞ্চায়েতের অন্তর্গত সাত নম্বর ওয়ার্ডের একটা রাস্তা আছে ছয় আর সাত মিলে, যেটা এই এদিকে হারদুন্দাস পাড়া হয়ে সেরা সিআরপি ক্যাম্পের পেছনে দিয়ে যে রাস্তাটা বাইরেছে, এই রাস্তাটা দীর্ঘদিন যাবৎ ধরে সেটা খুব খারাপ অবস্থা। তখন আমরা তার কাছে দাবি জানাইছিলাম যে দুই হাজার আঠারোতে তখন কইছে, আমরা কাছে কইছে যে তারা যদি বিজেপি সরকার গঠন হয় সর্বপ্রথম আমরা রাস্তাটা তারা বানিয়ে দিবে। আজকে দীর্ঘদিন যাবৎ যাওয়ার পরে অতুল দেববর্মা পাঁচ বছর এমএলএ আসছিল, থাকার পরেও তাইলে কোনো কিছু করছে না, কইছে পঞ্চায়েতের বলে অত বড় বাজেট নাই। তখন বিকাশ দেববর্মা তেইশে যখন বিকাশ দেববর্মারে এমএলএ করে তখন তাই কইছে যে আমার যদি তোমরা পাশ করাও তাহলে সর্বপ্রথম আমি রাস্তাটা করে দেবো। আজকে পাশ করার পর কতদিন হয়েছে কিন্তু আমরা রাস্তা হয়েছে না। তা আমরা গ্রামবাসী সবাই দাবি আমরা যাতে রাস্তাটা করে দিই।
এই ব্যাপারে পঞ্চায়েত পঞ্চায়েত জানাইছেন নি?
আমরা জানাইছি, পঞ্চায়েতের জানাইছি, জানানোর পরে তারা কোনো উদ্যোগ নিছে না। এখন
মানে আপনারা কি চান?
আমরা চাই আমরা গ্রামের রাস্তাটা হোক অ্যাটলিস্ট, আর যদি তারা চায় একশো বার দেখা যাক।
আপনারা শুনলেন এলাকাবাসীদের অভিযোগ, পানীয় জল বিদ্যুতের সমস্যায় জেরবার জনজীবন, তাই আজ বাধ্য হয়ে মূল ফটকে তালা ঝুলিয়ে দেওয়া হয়েছে। এখন দেখার বিষয় কি পদক্ষেপ গ্রহণ করা হয়, সে রাস্তার সারাই থেকে শুরু করে বিদ্যুতের যে সমস্যা তার সমাধান হয় কিনা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।